শুরু হলো তারকেশ্বর বইমেলা। 1 ডিসেম্বর অর্থাৎ সোমবার থেকে শুরু হলো তারকেশ্বর বইমেলা। তারকেশ্বর মহাবিদ্যালয়ের মাঠে কলমে তারকেশ্বর সাহিত্য পত্রিকা ও তারকেশ্বর বইমেলা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় এই বইমেলা। এবছর প্রায় তৃতীয় বর্ষে পা দিল। এদিন বিকেলে বইমেলার শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়, তারকেশ্বর মহাবিদ্যালয়ের প্রধান শিক্ষিকা চম্পা ঘোষ, বিশিষ্ট সাহিত্যিক সুশান্ত পাড়ুই, বিশিষ্ট শিক্ষক রাজকুমার পাখিরা, বিশিষ্ট স্বর্ণ ব্যবসায়ী এস.কে. আশিক, মসিয়ার রহমান, বিশিষ্ট সমাজসেবী অমিয় পুরকাইত, বইমেলা কমিটির সভাপতি সৌরভ গাঙ্গুলি, সম্পাদক সুপ্রিয় ব্যানার্জি, কোষাধ্যক্ষ পিন্টু চৌধুরী সহ কমিটির অন্যান্য সদস্যরা।
তারকেশ্বর বইমেলা তৃতীয় বর্ষে মাননীয় আশিক জুয়েলার্সের কর্ণধার আশিক দা, রহমান জুয়েলার্সের কর্ণধার, প্রত্যেককে আমরা বরণ করে নেব।
ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। মঞ্চে উপবিষ্ট অতিথিদের মধ্যে সম্বর্ধনা দিয়ে বরণ করে নেওয়া হয়।
মাননীয় সুমন দাস মহাশয়, বিশিষ্ট লেখক ও সাহিত্যিক, আমরা ওনাকে পেয়ে অনেক আনন্দিত।
মেলায় বিভিন্ন নামি দামি পুস্তক প্রকাশনী সম্ভারের পাশাপাশি এই মেলায় বিভিন্ন রকমের রকমারি খাবার, মহিলাদের প্রসাধনী দ্রব্যের দোকান, গৃহস্থের ঘরের ব্যবহৃত দ্রব্যের দোকান, ছোটদের মনোরঞ্জনের জন্য নাগরদোলার আয়োজন করা হয়েছে।
সৌরভ গাঙ্গুলির সভাপতি বরণ করে
কমিটির পক্ষ থেকে কোষাধ্যক্ষ পিন্টু চৌধুরী জানান, আগামী 7 দিন এই বইমেলা চলবে। প্রত্যেক দিন মেলা প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন যেমন সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, পুতুল নাচ, নাটক, ম্যাজিক অনুষ্ঠিত হবে। পাশাপাশি এদিনের অনুষ্ঠানে এসে বিধায়ক রামেন্দু সিংহ রায়, স্বর্ণ ব্যবসায়ী এস.কে. আশিক এবং কমিটির কোষাধ্যক্ষ পিন্টু চৌধুরী সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন একবার দেখে নিন।
তৃতীয় বর্ষ, এবছর নিয়ে তৃতীয় বর্ষ চলছে। আজকে মঞ্চে যারা উপস্থিত আছেন তাদের আমি ধন্যবাদ জানাই। আজকে বইমেলার সম্পাদক, সভাপতি, সদস্যবৃন্দদের আমি জানাই অভিনন্দন। আজকে বইমেলা নিয়ে অনেকে অনেক কিছুই বলে গেলেন, আচ্ছা, অনেকে অনেক কিছুই বলে গেলেন। এই বইমেলা তারকেশ্বরে বহু ক্লাব আছে, বহু সংগঠন আছে, কিন্তু কেউ করতে পারেনি। আজকে আমার ছোটো ছোটো ভাইয়েরা এই জিনিসটা দাঁড় করিয়েছে, এটা খুব গৌরবের ব্যাপার, খুব আনন্দের ব্যাপার। আমরা যার জন্য গর্বিত যে এই মেলাকে এ করে। এই মেলা প্রথম দিন থেকে আমি এই মেলার সঙ্গে যুক্ত আছি এবং পরেও থাকবো। আমি ওদের বলেছি যে কোনো ভালো কাজে আমি আছি, আমি থাকবো, এই বলে আমার বক্তব্য।
আন্তরিক ধন্যবাদ, শ্রদ্ধা। কর্মকর্তারা যারা আছেন, তারা এত সুন্দর একটা মুহূর্ত উপহার দিলেন, আমি কোনোদিনও ভুলবো না। তারা যখন বলে এসেছিলেন যে ম্যাডাম 3টের সময় শুরু হবে, আপনি থাকবেন তো? তো তারা জানেন না যে এই বইমেলার প্রতি আমার লোভটা কতটা। আমাকে যারা চেনেন তারা জানেন যে বইয়ের সাথে আমি কিভাবে জড়িত বা লেখালেখির সাথে জড়িত। তো যাই হোক, সবাইকে আমি বারে বারে জানাচ্ছি যে আমার আন্তরিক কৃতজ্ঞতা যে এত সুন্দর একটা মুহূর্ত, এবং ধন্যবাদ আমাকে যেমন দিচ্ছেন তেমনি আমিও বলবো যে বইমেলাটা যে আমাদের স্কুল প্রাঙ্গণে হচ্ছে সেটার জন্য সত্যি আমরা ধন্য, আমি ধন্য, আমাদের স্কুলের সকলে ধন্য। আর এখানে আমার কিছু ছাত্রছাত্রীও আছে, এটা আমার একটা বড় আনন্দের জায়গা। আর আমি একটু লেখালেখি করি, তো বইকে নিয়ে আমার একটা লেখা ফোনেই এখন আমি পেলাম, যে যদি অনুমতি দেন তো দু কথা একটু, একটা কবিতা আছে ছোট, সেটা আমি লোভ সংবরণ।
যে আজ থেকে তারকেশ্বর মহাবিদ্যালয় মাঠে শুরু হলো এই বইমেলা। প্রথম দিনে অনুষ্ঠানে দেখতে এলাম আপনাকে, যে এসে বই দেখছেন, কিছু বই নিয়েছেন?
না।
বই না নেই। এই প্রথম দিন কেমন লাগছে সেখানে?
ভালো লাগছে।
এই বইমেলা এবছর তৃতীয় বর্ষে পা দিল, এর আগেও এখানে আসা হয়েছে না এই প্রথমবার?
না, ফার্স্ট টাইম।
First time. কেমন লাগছে এখানে পরিবেশ পরিস্থিতি?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ, আমি তো এই তারকেশ্বর থেকেই আছি।
কোথা থেকে আসছেন? আচ্ছা।
পরিস্থিতি চলছে এবং গ্রাম বাংলা সহ যেভাবে আমাদের পুরো ইন্ডিয়াতে যে যেন যেন শিক্ষার আলোটা উঠে যাচ্ছে আস্তে আস্তে, মানুষ জ্ঞানহীন কথা, অযৌক্তিক কথা, এই ধরনের ব্যাপারগুলো আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে সামনে আসছে। তো সবথেকে চিন্তার বিষয় কেন আছে? কেননা হচ্ছে আমরা লেখা, পাঠ্য, পাঠকতা বা যাবতীয় জিনিস থেকে আমরা আমাদের জ্ঞানগুলোকে আমরা লুপ্ত করে ফেলছি। আমরা আমাদের যারা আমাদেরকে আইডিয়াল হিসাবে আমরা আমাদেরকে পেয়েছিলাম, যে সাহিত্য জগতের আমরা যেমন হারিয়ে থাকতাম উপন্যাস, গল্প, সেখান থেকে যেন আমাদের কথাবার্তা সব হারিয়ে যাচ্ছে। আর সেই দিক থেকে তারকেশ্বর এই বইমেলার উদ্যোগ আমি সাধুবাদ জানাই এবং অসংখ্য ধন্যবাদ জানাই। এবং অনেক অনেক দরকার, আমরা যদি সমাজের কাণ্ডারি, সমাজের মেরুদণ্ড হচ্ছে শিক্ষা, এবং সেখান থেকে জ্ঞান কতটা প্রয়োজন অবশ্যই সেটা আজকে সকলকে সেটা ভাবা দরকার। আর এই ধরনের বইমেলা বা সমাজ চেতনামূলক কাজকর্ম করা এবং উদ্যোগ নেওয়া দরকার। সাধুবাদ জানাই এই তারকেশ্বর কমিটির পক্ষকে, যারা এত সুন্দর অনুষ্ঠানটাকে আয়োজন করা হয়েছে।
পাশাপাশি তারকেশ্বরে শুরু হয়েছে বইমেলা, সেই বইমেলা এবছর তৃতীয় বর্ষে পা দিয়েছে, আজ তার প্রথম দিন। সেই অনুষ্ঠানে আপনি কি বলবেন?
দেখুন, বইমেলা এ এক বৃহৎ মেলা, মনের চাহিদা মেটানোর মেলা। তারকেশ্বরের এদের এই যে ক্লাব এবং এদের এই ক্লাবের সঙ্গে কিছু বইপ্রেমী মানুষ একত্রিত হয়ে শুরু করেছে। আকারে হয়তো ছোট, উদ্দেশ্যটা কিন্তু অনেক বড়। আগামী দিন এটাই একটা ঐতিহ্যবাহী তারকেশ্বরের বইমেলা হয়ে উঠবে, এটা আমি আশা রাখি।
বর্তমানে টেকনোলজি মানুষকে অনেক দ্রুততার সাথে এগিয়ে যাবার পথে নিয়ে গেছে। স্মার্টফোন ব্যবহার করছে। আমরা স্টুডেন্টদের হাতেও স্মার্টফোন তুলে দিচ্ছি তাদের লেখাপড়ার ক্ষেত্রে। অর্থাৎ এই স্মার্টফোনের হাত দিয়ে গোটা দুনিয়াটা হাতের মুঠোয় চলে আসে, কিন্তু বইয়ের স্বাদ, বইয়ের রসদ, এর ভাণ্ডার এক বৃহৎ ভাণ্ডার। সুতরাং প্রতিদিন আমাদের কর্মময় জীবনের পর আমাদের শরীর, আমাদের মন যখন ক্লান্তিতে ভরে ওঠে, একটা বই যদি হাতের পাশে থাকে আর সেটাতে যদি আমরা চোখ বোলাই, সব ক্লান্তি দূর হয়ে যায়, আগামী দিনে ছোটার পথের এনার্জি আবার পাওয়া যায়। তাই সকলকে বলবো যে টেকনোলজির যুগে স্মার্টফোন ব্যবহার সাথে সাথে এই বাংলার বহু কবি, বহু সাহিত্যিক যারা আমাদের হাতে অমৃত ভাণ্ডার দিয়ে গেছে, তাদের উপন্যাস, তাদের কবিতা, তাদের গল্পের মধ্য দিয়ে সেগুলো যেন পড়ে এবং এ দেশটাকে সুন্দর করার পথে তারা যেন প্রতীক হয়।
বর্তমান সময়ে ছোটো ছোটো শিশুরাও এই মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। এই মতো অবস্থা দাঁড়িয়ে আপনি বর্তমান প্রজন্মের অভিভাবক অভিভাবকদের কী বার্তা দেবেন?
বললাম, স্মার্টফোন টেকনোলজি আমাদেরকে ফাস্ট করে তুলেছে, কিন্তু মনের যে চাহিদা, এটাকে মেটাতে বই অপরিহার্য। বইটাও যেন সমানভাবে অভিভাবকেরা তাদের সন্তান সন্ততির হাতে দেয়, তবেই প্রকৃত সুসন্তান হয়ে উঠবে। যেমন সারাদিন যদি আমরা পড়াশোনা করি, যদি শরীরচর্চা না করি, শরীর এবং মন দুই বিকশিত হতে হবে, তবে কিন্তু সবথেকে সুন্দরটা হওয়া যায়। ঠিক তেমনি এই টেকনোলজির যুগে স্মার্টফোনটাও যেমন জরুরি, তেমনি এই বই এটাও খুব জরুরি। তাই অভিভাবক অভিভাবিকারা স্মার্টফোন টেকনোলজির আরও অন্যান্য যে পার্ট, সেগুলো তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে যাক। সাথে সাথে রবীন্দ্রনাথ, নজরুল, বঙ্কিমচন্দ্র, বিভূতিভূষণ, আরও অসংখ্য, শরৎচন্দ্র, মাইকেল মধুসূদন, যারা অমৃত ভাণ্ডার রেখে গেছে, তারও ভাণ্ডার যেন এদের হাতে তুলে দেয়।
ধন্যবাদ।